মাশাআল্লাহ, আপনার মাজরা খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, বারাকাল্লাহ।
আয়েন আয়েন পুরো তেহা
এটা হচ্ছে একটি গ্রামের রাস্তা, দেখুন কত সুন্দর পরিপাটি। আসলে উন্নত রাষ্ট্রগুলোর গ্রাম বলেন আর শহর বলেন, আপনি যেদিকে যাবেন চোখ জুড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটা মাজরাতে। এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই যাবতীয় সবজি চাষ করে থাকেন। খুব সুন্দর মাজরা, আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আর কে কোথার থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আসলে বিদেশ আমাদের বাঙালি ভাইয়েরা বা প্রবাসীরা কতটা কষ্ট করেন এটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। রোদে পুড়ে দিনরাত হাড় ভাঙ্গা পরিশ্রম করে টাকা উপার্জন করেন, সেই টাকা আমাদের দেশের পরিবার পরিজনরা পেয়ে কতটা বিলাসী জীবনযাপন করেন, আর এখানে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা কতটা পরিশ্রম করেন আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আর কে কোথার থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
সব বেগুন একদম শেষ পর্যায়ে চলে আসছে, এখন এই তুলে ফেলা হবে।
লো মুখি তানো কি আনছি
এই যে আমাদের বাংলাদেশি ভাই নজরুল ভাই, তারপরে উনার বড় ভাই হচ্ছেন সত্তার ভাই। দুজনই খুবই ভালো মনের মানুষ। প্রায় সময় আমাকে বলেন, হুজুর আইসেন, আমাকে খবর দিয়ে আনেন। তো আমি যদি আসি তাহলে তারা আলহামদুলিল্লাহ অনেক সবজি আমাকে দেন। আল্লাহ পাক তাদের এই পরিশ্রমের মধ্যে বরকত দান করুন, আমিন।
আমি পঞ্চাশ একশো বছর বাপে করছে তাই না, আমরা শাক নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরবিদের পুরনো বাড়ি।
এদিকে
সত্যি কথা বলতে মাজরার কাজ অনেক কষ্টের। যারা এই কাজ করেন তারা অনেক পরিশ্রমী, তারা অনেক ধৈর্যশীল, কঠোর পরিশ্রম করতে হয়।
প্রতি বিপদে তো
হুম,
আমি তো জানি
তবে আলহামদুলিল্লাহ এই কাজে অনেক টাকা আছে। যদি আল্লাহ পাক দিয়ে যান তাহলে আপনি লাল। সন্ধ্যার পরে যখন মাল বিক্রি করে আপনি টাকা হাতে নেবেন তখন সারাদিনের কষ্ট ক্লান্তি নিমিষেই দূর হয়ে যায়।
এ পালং শাক দিলে হইব,
হ্যাঁ
সমস্যা নাই, সমস্যা নাই।
দিয়ে আমি কিছু
হুজুর কই যা রে বা?
বিসমিল্লাহ। এইটা কি ভাই? এটার নাম কি কয়? মটর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
কি খবর ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, এটা আমরা টেহা ও দফা লাগছে মাজার মধ্যে। আইন এদিকে খুবই আমরা কোনো বসা তাই বুঝছেন না, বসা নাই।
হ্যাঁ আই আইন লইছি লইছি আইন, ও লইছি আইন। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাজরা আইছে নাকি?
হ্যাঁ
দেওনি রে বা, মাশাআল্লাহ কি মাজরা করছে রে বা। এটা আমার বাঙালি বাইরা করছে।
আলম ভাই, আলম ভাই কি ফারিয়া খাইতেছে রে বা। যারা মাজরা বিষয় আসতে চান, মাজরায় আসলে এরকম কাজ করতে হবে। আলম ভাই
সালাম আলাইকুম। ইন্ডিয়া গাড়িগুলো একদম এটা ভালো আছিল।
দেশি পেঁয়াজ। গেছিলাম কিছু শাকসবজি আনার জন্য, বেগুন, শিম, পালং শাক এসব নিয়ে আসছি। দেশি ভাই আমাদেরকে পাতাকপি দিছেন, বাঁধাকপি, আরো কি এদিকে আনতে গেছে যে শালগম। শালগম নি ভাই এটা না ফুলকপি?
না, এটা ফুলকপি।
এইটা ফুলকপি। ইয়া গানামাতি না বইতাম কি রাজানোর সময় যার।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। আজকে এই পর্যন্ত চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কে কোথার থেকে ভিডিওটি দেখেছেন আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।